জানি সেটা হচ্ছে ইউনূস সরকার, ওনাদের মূল দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইউনূস সরকার যেন আমাদের উপর অভিমান করে ক্ষমতাটা ছেড়ে অমনি চলে না যায়। উনি দেশটাকে একটা, উনি অবশ্যই যাবেন, উনি তো এখানে থেকে যেতে আসেননি, উনি দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাক। যে দেশটা যে পরিমাণ একটা অস্থিতিশীল পরিস্থিতিতে চলে এসেছে, একটা স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাক, একটা সুষ্ঠু নির্বাচন দিক, এরপর একজন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন জনগণের মনোনীত সরকার, একজন আদর্শ সরকার আসুক, এটা আমরা চাই। এরপরেই উনি যাক, উনি এখনই চলে না যাক। আমাদের উপর অভিমান করে বা যারা দেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যাচ্ছে তাদের উপর অভিমান করে উনি যেন চলে না যায়, এটা। আর হচ্ছে উনি ওনার দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করে যাক, উনি কারো কথায় যেন প্রভাবিত না হয়ে যায়, এইটাই হচ্ছে আমি আমি যতটুকু বুঝতে পেরেছি এটাই হচ্ছে এখানকার মূল দাবি। আমাদের উপর রাগ করে আমরাই ওনাকে এনেছি, কিন্তু আমরা ওনাকে মূল্যায়ন করতে পারছি না। আমরা উনি আসার পর থেকে ওনাকে, উনিও তো ভাই একটা মানুষ, আমি যেমন মানুষ, আপনি যেমন মানুষ, আমাদের সবার একটা সহ্যের সীমা আছে, আমাদের সবার একটা সময় লাগবে। একটা মানুষ এসেছে, তাকে আমরা সময় দিব, একটা দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে আমরা সময় দিব। তা না আমরা যৌক্তিক অযৌক্তিক অদ্ভুত অদ্ভুত কতগুলো দাবি যেগুলো মানে শুনলে যে কারো হাসি পাবে, উনি এরপরও ধৈর্য ধারণ করে শুনছেন। এরপর দেখা যাচ্ছে অনেকে ওনাকে নিয়ে হাজার রকমের প্রশ্ন। এখন মানে এমন একটা অবস্থা যে মানুষের কঠোর হলেও দোষ, না হলেও দোষ। এখন যদি উনি যারা আন্দোলন করছে তাদের উপর যদি একটা কোনো বাহিনী দিয়ে তাদের সাথে কঠোর কঠোর একটা ডিসিশনে যেত, তাইলেও মানুষ দেখা যেত ওনার সমালোচনা করতো। এখনো সমালোচনা করছে। আসলে সমালোচকদের দেখা যায় কি, কিছু কিছু সমালোচক আছে তাদের তো খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নাই, তারা খালি মনে করে তারাই সেরা আর সবাই হচ্ছে একেবারে কোনো কাজের না, এরকম মনে করে। তো তারা তাদের কথাই যেন উনি চলে না যায়, এটা আমরা চাই। ওই ওনাদের এই সমস্ত সিচুয়েশন দেখে উনি একজন সম্মানিত লোক বলে উনি নিজ থেকে চলে যেতে চাইছেন। হঠাৎ করে মানে আমি আসলে ওভাবে বলবো না যে শেখ হাসিনা সরকার যখন পতন হয়েছিল হঠাৎ করে পুলিশ বাহিনীর ওরা ওদের কথায় ফ্যাসিস্ট সরকার, যেহেতু তারা প্রজাতন্ত্রের কর্মচারী, তারা স্বাভাবিকভাবে সরকারের কথা শুনতে বাধ্য। তো অনেক সময় ছাত্রদের উপর গুলি চালিয়েছে, এগুলো আমরা দেখেছি। তো ওনারা হঠাৎ করে পালিয়ে গিয়েছিল। এরপর দেশটা হঠাৎ করে একটা অস্থিতিশীল পরিবেশে পড়ে গিয়েছিল। বিভিন্ন দুষ্কৃতিকারীরা যেরকম একটা ভয়াবহ অবস্থা তৈরি করেছিল, এখন ইউনূস সরকার যদি হঠাৎ পদত্যাগ করে এরকম একটা সিচুয়েশনে দেশ আরো ভয়াবহ এবং অস্থিতিশীল একটা পরিস্থিতিতে পড়ে যাবে। আল্লাহ না করুক এরকম একটা পরিস্থিতি আমরা কিছুতেই চাই না। আমরা চাই উনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একজন আদর্শ সরকার আসার মাধ্যমে উনি সুন্দরভাবে ওনার দায়িত্ব থেকে বিদায় নিন, বাস। আমি তো আগেই এটা বলেছি যে এটা শুধু উপদেষ্টাদের না, এটা আমাদের সকলেরই দোষ। আমরা ওনাকে যথাযথ সহযোগিতা করছি না, এটা আমাদের দোষ। এখানে স্পেসিফিক্যালি আমরা কখনো উপদেষ্টাদেরকে দায় দিব না, কারণ এটা কোনো প্রিপ্ল্যান্ড একটা উপদেষ্টা ছিল না। ওনারা এসেছেন, ওনাদেরকে হঠাৎ করে আমরা নিয়ে এসেছি। ওনারা একটু বুঝতে বা যে কোনো কিছু করতে একটা সময় লাগবে। আমি আপনিও যদি ক্ষমতায় থাকতাম আমাদেরও একটা সংস্কার করতে একটু সময় লাগতো। এই সময়টা আমরা ওনাদেরকে দিচ্ছি না। আমরা আসার পর থেকে আমরা যদিও বলছি ওনারা এসেছে এক বছরের মতো সময় হয়ে গেছে, কিন্তু কই আমরা ওনাদেরকে সেই সুযোগটা দিচ্ছি? আমরা মামা বাড়ির আবদারের মতো ওনাদের সামনে আন্দোলন দাবি আন্দোলন দাবি খালি এনেই চলেছি, ওনাদেরকে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে দিচ্ছি না। এটা শুধু একজনকে দোষ দিলে হবে না, আমাদের সকলকে এই দায় নিতে হবে। আমরা যেমন হব আমাদের নেতাও তেমন হবে। আচ্ছা, অনেকটা মানুষ রাগের মাথায় অনেক কিছু বলে, যেমন অনেক সময় দেখা যায় মারা বাচ্চাদেরকে রাগ করে বলে কি তোকে তো জন্মের পরে আমার উচিত ছিল তোকে গলাটা টিপে মেরে ফেলা। তার মানে কি বাচ্চাটাকে আসলে গলা টিপে মেরে ফেলাটা যৌক্তিক ছিল? এটা না। ঠিক তেমনি বাংলাদেশের মানুষের কিছু আচরণের কারণে হয়তো বিরক্ত হয়ে রাগের মাথায় এরকম কথা বলে, কিন্তু তার মানে এই না যে একটা ফেসিস্ট সরকার দেশের জন্য উপযুক্ত হতে পারে। এটাই।
যে বিশ্বাসী, উনি বাংলাদেশে আসতে চাননি, ওনাকে জোর করে আনা হয়েছে।
যারা বাধা সৃষ্টি করবে তাদের এই বাংলায় ঠাঁই হবে না। আমি প্রথমে বলে রাখি, বিএনপি সহ আরো অন্যান্য রাজনৈতিক দলকে আমি পরিষ্কার বলছি, আপনারা সংস্কারবিহীন নির্বাচনে যাবেন না, এটা আপনাদের জন্য মরণ ফাঁদ হবে।
ছাত্রদের আবেগ এবং মানুষ জনগণের ভালোর জন্য, দেশের কাজ করার জন্য উনি বাংলাদেশে এসেছিলেন। উনি চেয়েছিলেন কাজ করতে, যেহেতু বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
আপনারা বাধ্য করবেন না সংস্কার ছাড়া নির্বাচন করতে।
ওনার কথা হচ্ছে কাজই যদি করতে না পারবো, আমি চেয়ার ধরে রেখে লাভটা কি আমার, আমাকে তো কাজ করার সুযোগ দিতে হবে।
এই সরকার দুর্বল আমি জানি, কিন্তু অতটা দুর্বল না যে আমরা জনগণ তার পাশে নাই, আমরা কিন্তু জনগণ তার পাশে আছি।
উনি যদি আত্মকেন্দ্রিক হতেন, ওনার সুবিধা চাইতেন, ক্ষমতা চাইতেন, ক্ষমতা কেন্দ্রিক হতেন, তাহলে উনি কখনো ওনার নিজের স্বার্থটাই চাইতেন, উনি পদত্যাগ করতে চাইতেন না।
মেসেজ পরিষ্কার, মেসেজ পরিষ্কার। আমি সেনাবাহিনী প্রধানকে বলছি, আর একটা শব্দ উচ্চারণ করবেন না রাজনীতিতে।
উনি পদত্যাগ করতে চাচ্ছেন, এটার মানে হচ্ছে উনি ভালো মানুষ, উনি স্বার্থহীন মানুষ, উনি আত্মকেন্দ্রিক না, উনি দেশের কাজ করতে চান।
আপনার ক্ষমতা থাকলে, হেদম থাকলে আমাকে ডিজিএফআই দিয়ে উঠায় লয়ে যান, আপনি আপনি লয়ে যান।
যেহেতু দেশের কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনার প্রতিটা পদক্ষেপে বাধা দেওয়া হচ্ছে, সেজন্য উনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে আমার আমার ধারণা।
আপনারা একবার তো গুম করছিলেন আমারে, একবার তো গুম করছিলেন হাসিনাকে লইয়া, কিন্তু দেশের মানুষ আমাকে রক্ষা করছে ইনশাআল্লাহ, আল্লাহ করে।
রাজনৈতিক দলগুলো কি তাকে সহযোগিতা করছে না, এরকমের কি কোনো অভিযোগ রয়েছে?
আমি আপনাদেরকে আবার বলছি, আমরা ইউনূস সরকারের সমালোচনা করি, আমি নিজেও করি।
রাজনৈতিক দল, উনি ওনার ওনার উনি আসলে ডোবার প্লেয়ার না, উনি হচ্ছেন মহাসাগরের প্লেয়ার।
কোন জায়গায় করি? এই যে আমলা, আমলারা ইউনূস সরকারকে কাজ করতে দিচ্ছে না।
হ্যাঁ, উনি মহাসাগর থেকে ডোবায় এসছেন বা নদীতে এসছেন।
এই আমলারা কারা?
উনি, আমরা এখানে যারা রাজনৈতিক দল আছে ওনারা হচ্ছেন নদীর নদীর খেলোয়াড়, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে খেলে।
এই আমলারা হচ্ছে আওয়ামী লীগের জন্মগত বেজন্মা, বেজন্মা। I am sorry to say, আমি একজন সত্তর বছর বয়স্ক মানুষ, আমি কিন্তু বলছি এই আমলারা হইল বেজন্মা, এটা জন্মের ঠিক নাই।
কিন্তু ডক্টর ইউনূস সাহেব হচ্ছেন সারা পৃথিবী থেকে খেলে এসে উনি এখানে এসেছেন, যেখানে ওনার এক একটা লেকচার শোনার জন্য হাজার হাজার ডলার গুনতে হয়, সেই লোক আমাদেরকে ওনার শ্রম, সময়, মেধা, টাকা সবকিছু দিয়ে আমাদেরকে উন্নত জাতিতে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন।
এখন প্রশ্ন হলো কোন আমলাদের? আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক সিদ্ধান্ত ইউনূস সাহেবের মাঠে বাস্তবায়ন হয় না, সেই জন্য মানুষ কি করে কষ্ট পায়, ক্ষোভ হয়। ইউনূস সরকারকে কাছে মানুষ কিন্তু বলে।
আমাদের উচিত হচ্ছে ওনার পাশে থেকে ওনার হাতকে শক্তিশালী করা।
আমাদের পঁচিশ তারিখে কালকে ওনার একটা আমাদের প্রোগ্রাম ছিল, আমরা তার বাসভবনে যাওয়ার কথা, লোকজন নিয়ে, বস্তিবাসীদেরকে নিয়ে এবং মুক্তিযুদ্ধ পরিবারদের নিয়ে।
আমাদের উচিত না যে পদে পদে ওনার কাজে বাধা সৃষ্টি করে ওনাকে বিভিন্নভাবে বিতর্কিত করে ওনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলে ওনার মানে জীবনটাকে তছনছ করে দেওয়া।
আমরা এটা জাতীয় যে একটা কালো মেঘ দেখা দিয়েছে তার জন্য আমরা ইউনূস সরকারকে বিব্রত করতে চাইনি বলে আমরা আগামীকালের প্রোগ্রামটা আমাদের স্থগিত করেছি।
উনি একটা কথা বলেছেন যে কুকুরের পেটে ঘি হজম হয় না। আসলে কি বিষয়টা এরকম কিনা, যে ডক্টর ইউনূসকে আমরা মানে আমরা হজম করতে পারছি না কিনা।
কিন্তু আমরা ইউনূস সরকারকে আবারও বলছি, আপনি যতক্ষণ আছেন ইনশাল্লাহ আপনি জনগণেরকে নিয়ে জনগণের জন্য কাজ করেন।
হ্যাঁ, আমরা উনি দেখা যাচ্ছে যে কোনো একটা প্রোগ্রামে, ওয়ার্ল্ডের যে কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গেলে ওয়ার্ল্ডের প্রেসিডেন্টরা ওনার সেলফি নেওয়ার জন্য দাঁড়ায়, মানে সারিবদ্ধভাবে ওনার সেলফি নেওয়ার জন্য দাঁড়ায় যারা ওয়ার্ল্ডের নামি দামি প্রেসিডেন্ট।
বস্তিবাসীদের পুনর্বাসন করতে সরকারি টাকা লাগে না। আজকে বলছে বস্তিবাসীদের পুনর্বাসন করতে সরকারি টাকা লাগে না, তাহলে আপনার আমলারা আপনার নির্দেশ দেওয়া সত্ত্বেও সেই পুনর্বাসন কাজ কেন চালু হচ্ছে না? কারণ হাসিনা ওই পুনর্বাসন কাজ বন্ধ করছে, কিন্তু চালু হচ্ছে না কেন?
সেখানে বাংলাদেশকে উনি এমনভাবে তুলে ধরে যেন আমরা সবাই চিনে বাংলাদেশ একটা সম্মানিত দেশ এবং আমরা একটা সম্মানিত জাতি।
আপনি জানেন, এই যে ছোট ছোট কিছু কাজ আপনার সরকার করতে পারছে না, দেখাতে পারছে না, ফলে আপনার বন্ধুরা যারা আপনার সাথে যারা কাজ করে সংগ্রাম করে তারা ব্যথা পায়, তারা বুঝতে পারে না আপনি কি করতে চাচ্ছেন।
সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি ডক্টর ইউনূসকে টেনে হিস্ট্রি মানে ওনার চেয়ার থেকে ওনাকে সরানো। এটা জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের।
আপনি অনেক বড় বড় কাজ করছেন, আমরা জানি দেশের বাইরের অনেক বিদেশের সাথে
উনি কেন পদত্যাগ করতে চাচ্ছেন?
ওনাকে যেহেতু কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনার কাজে বাধা দেওয়া হচ্ছে, সেজন্য উনি পদত্যাগ করতে চাচ্ছেন।
অনেক আমাদের সমস্যা আছে, এগুলো আপনি সমাধান করছেন, অর্থনৈতিক সমস্যা আছে সমাধান করছেন, কিন্তু
ওনার
কারা বাধা দিচ্ছে?
আমার দেশের মানুষ, সাধারণ মানুষ, তারা কষ্ট পাচ্ছে।
কারা বাধা দিচ্ছে? এখানে হচ্ছে আসলে ফেসিস্টের ষড়যন্ত্র তো আছেই, সেই সাথে আরো বিভিন্ন রাজনৈতিক দল যারা হচ্ছে মানুষ মানে যারা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য, নিজেদের সুবিধা আদায়ের জন্য একটা গ্রুপ, যারা বাংলাদেশ পিছিয়ে যাক, বাংলাদেশ কোথায় যাবে তাদের চাওয়া না, তাদের চাওয়া হচ্ছে তারা নিজেরা ভালো থাক, ওরাই যাচ্ছে বাংলাদেশ মানে ডক্টর ইউনূসকে কাজ করতে না দিতে।
যারা এই যে লড়াই সংগ্রাম করছে তাদের যে স্বপ্ন, তাদের স্বপ্নগুলো নিয়ে আপনি কখনো ডাকেন না। আপনি একদিন ডাকেন না, এইভাবে ডাকেন, আমজনতাকে ডাকেন, চিটিং আসেন, আমজনতা আমরা আসি, আপনি সেই সুযোগটা দিচ্ছেন না। আপনাকে আমলারা ঘিরে রাখে। আর আপনার উপদেষ্টা, দুঃখিত আমি, আপনাদের উপদেষ্টার মধ্যে
হ্যাঁ,
আপা,
অনেকগুলো উপদেষ্টা আছে অপদার্থ।
আমরা যারা সাধারণ জনগণ, আমরা যারা স্বস্তির মধ্যে আছি, আমরা চাচ্ছি ডক্টর ইউনূস সাহেব একটা দেশকে, আমাদের সবাইকে বিশ্বের একটা উন্নত পর্যায়ে নিয়ে যাক।
আপনি দয়া করে কিছু উপদেষ্টা পরিবর্তন করেন, পরিবর্তন করেন। আপনি ভালো লোককে আনে রাখেন। এই যে ছাত্ররা, এই যে ইয়াং ছেলেমেয়েরা, এরা লেখাপড়া করবে, এরা ভবিষ্যতে সংসারে যাবে।
উনি কত বছর থাকুক আপনারা চাচ্ছেন?
আমরা সাধারণ জনগণ চাই উনি কমপক্ষে ওনাকে পাঁচ বছরের জন্য সময় দেওয়া হোক।
এদেরকে আমরা কি করছি? এদেরকে আজকে এই রাজপথে নামাই দিচ্ছি।
যেহেতু তিপ্পান্ন বছরের জঞ্জাল একটা মানুষের পক্ষে সাত আট মাসে পরিষ্কার করা সম্ভব না।
কেন ভাই? দেশ আগাবে কিভাবে? এদের তো আজকে এখানে থাকার কথা না। এত রক্ত দেওয়ার পরে তারপরে কেন আসতে হয়?
উনি যেহেতু পরিষ্কার করার কাজ শুরু করেছেন, অ্যাটলিস্ট ওনাকে পাঁচটা বছর সময় দেওয়া হোক।
আমাদের সেনাবাহিনীকে যারা ব্যবহার করছেন তারা সাবধান হয়ে যান।
হ্যাঁ, কারণ উনি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিলিয়ন বিলিয়ন ডলার উনি ফেসিস্টের রেখে যাওয়া বিলিয়ন বিলিয়ন ডলার উনি কিন্তু শোধ করেছেন।
এক একটাকে ধরে আমরা ফাঁসিতে ঝুলাবো। আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি। আপনি হুমকি দামকি যা দেন, ক্ষমতার থেকে নামেন, আগে চেয়ার থেকে নামেন, সেনা প্রধান থেকে নামেন, নাইমা তারপর হুমকি দেন।
উনি দেশকে একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত আপনারা কেউ শুনেছেন কিনা জানি না, কোনো উপদেষ্টা হ্যাঁ আর্থিক দুর্নীতির মধ্যে পড়েছে বা উপদেষ্টারা নিজেদের স্বার্থ নিয়ে কাজ করছে, বিশেষ করে ডক্টর ইউনূস।
বাপের বেটা আমি দেখবো, খুঁজেই তো পাওয়া যাবে না আপনাকে, খুঁজেই তো পাওয়া যাবে না। হ্যাঁ, তো কাজেই প্রিয়, আমি বেশি সময় নেব না, অনেক কথা বলতে পারি।
আর আমি যেহেতু চিটাগংয়ের এবং ডক্টর ইউনূসের দেশের মানুষ, আমি তো খুব আন্তরিকভাবে চাই এরকম ভালো মানুষ থাকুক।
আপনাদের এই আজকের যে উদ্যোগ, তার সাথে সংগতি জানানোর জন্য আমি শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে আসছি, আমি বস্তিবাসীদের পুনর্বাসনের নেতা হিসেবে আসছি, আমি আসছি বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ হিসেবে আসছি, আমি জাতীয় সংস্কার কমিটির পক্ষ থেকে আসছি।
কারণ আমরা চিটাগংয়ানরা আসলে কখনো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী আমরা পাইনি, আমরা এখন পেয়েছি। এই জন্য আমরা অ্যাজ এ চিটাগংয়ান আমি আমি আসলেই চাই আন্তরিকভাবে যে উনি থাক এবং ডক্টর ইউনূস সাহেব আসলেই ভালো মানুষ। ওরকম মানুষ থাকলে দেশকে উন্নতি অগ্রগতির একেবারে সর্বশেষ সীমানায় উনি নিয়ে যান।
আমরা আপনাদেরকে অনুরোধ করব, ঐক্যতা ধরে রাখেন, এই সংগ্রাম চালিয়ে যান। যে কোনো বিপদ আপদে আমরা জানা মাত্র আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করবো।
আটচল্লিশ ঘন্টা একটা সময় বেঁধে দিয়েছিল, আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিল, এই বিষয়টা কি জানেন?
কাকে
আমার নেতাকর্মী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু আমরা স্বতন্ত্র করি,
আটচল্লিশ ঘন্টা পরে একটা উনি বক্তব্য দিবে বলছিল যে আটচল্লিশ
এটা দেখা যাক, দেখা যাক,
কাজে সকল স্বতন্ত্র মনা মানুষ সারা
যদি আপা
এটা দেখা যাক।
বাংলাদেশে যারা আছেন তারা সবাই ঐক্যবদ্ধ।
যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন, রাষ্ট্রের জন্য কি ধরনের ক্ষতি হতে পারে?
ধন্যবাদ আপনাদের, সফলতা কামনা করছি।
ওই ডক্টর ইউনূস পদত্যাগ করা মানে হচ্ছে আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে যাওয়া।
কেউ আমাদের আমি সবার প্রতি
সেই সুবিধাবাদী দল আসবে যারা মানুষের রক্ত চুষে নেবে, যারা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে মানুষের অর্থনৈতিক চাকাকে পিছনের দিকে নিয়ে যাবে।
কেউ আমি সবার প্রতি অনুরোধ, আপনাদের বক্তব্য শেষ হলে আপনারা চলে যাবেন না, সবাই থাকবেন। আমাদের এখানে আমরা অনেকক্ষণ থাকবো।
গত তিপ্পান্ন বছর আমরা যেরকম সারা বিশ্বের কাছে হাস্যকর জাতি ছিলাম, এখন আমরা হাস্যকর জাতিতে পরিণত হব।
রোজ শেষ হলে আমাদের মূল কর্মসূচি এবং মূল সংহতিগুলো আসবে ধীরে ধীরে। সবাই অফিস আছে এখন, কাজের ফাঁকে ফাঁকে আমাদের রাজনীতি হবে, রাষ্ট্র
এটাই হবে আমাদের প্রাপ্তি।
রাজনৈতিক দলগুলো কি আসলে এটা অনুধাবন করতে পারছে না?
সংস্কার হবে আমাদের কর্মের ফাঁকে ফাঁকে। আমরা একটু দুটা জিনিস
রাজনৈতিক দলগুলো।
রাজনৈতিক দল যারা আছে, হ্যাঁ, যারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাক, ওনারা এই জন্য ওনাদের কি যায় আসে?
ক্লারিফিকেশন করতে চাই আরো। আমাদের মধ্যে হাসিনার মতো ইউনূস প্রেম নাই, কিন্তু আমরা নেলসনের ম্যান্ডেলার মতো, ডক্টর আবুল কালাম পিসের মতো একজন নোবেল জয় বিজয়ী পেয়েছি, যার জন্য আমরা তাকে কাজে লাগাতে চাই।
ওনারা ক্ষমতায় গেলে ওনারা ভালো থাকবে, হ্যাঁ, ওনারা সবার উপরে দাদাগিরি করতে পারবে। দেশের চিন্তা ওনাদের নাই তো, থাকলে তো ইউনূস সাহেবকে কাজ করতে দিত।
তার কাজের জন্য দেশকে আমরা পরিচালিত করতে দেব না, কারণ দেশের জন্য তাকে আমরা ব্যবহার করব।
ইউনূস সাহেব কাজ করুক, আমরা যারা সাধারণ জনগণ তারা চাই ইউনূস সাহেব কাজ করুক। আর যারা নিজেদের পকেটের কথা চিন্তা করে, নিজেদের গদির কথা চিন্তা করে, তারা চায় ইউনূস যত তাড়াতাড়ি চলে যাবে তাদের জন্য তত তাড়াতাড়ি সুবিধা।
তাই বলবো, ইউনুস প্রেম নয় আমাদের মধ্যে, দেশ প্রেমের তাগিদে আমরা এখানে এসেছি।
আমরা যারা রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালা, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণ শ্রমিক, সাধারণ এই দেশের মানুষ, তারা চাই, আমরা যারা সাধারণ স্টুডেন্ট, হ্যাঁ, সাধারণ বাবা মা, তারা চায় এই লোকটা থাক যারা আমাদের জন্য কাজ করবে।
আরেকটা জিনিস, দ্বিতীয় বিষয়টা, দ্বিতীয় যে বিষয়টা ক্লারিফিকেশন করা দরকার, সে বিষয়টা হলো সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের কোনো
আমরা চাই এটাই থাক, উনিই থাক, ওনাকে আমরা কাজ করার সুযোগ দিই।